সো hey guys, আশা করি সবাই ভালো আছে। তাহলে ভিডিও আমরা আমি খুব খুব ভালো আছি। তোমরা আজকে শিখতে চলেছ কীভাবে আমরা ওয়ান বাই টু সিচুয়েশনে ফাইট করবো। তো চল, অফলাইন হোক কি অফলাইন হোক, তোমরা কিন্তু সবসময় সিচুয়েশন নিতা কিন্তু কমপ্লিটভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করে নিতে পারবে। তো চলো রাউন্ডে তোমাকে দেখিয়ে দিই, একটা রাউন্ড দেখাবো, কেননা আমার কাছে একটু বেশি সময় নেই যে আমি তোমাকে পুরোতে দেখাই দেবো, কারণ আগে তোমরা একটু বুঝোই বুঝতে না বুঝছো। আর কেউ ভাই আলু খাও গে, আলু খাও গে, আলু খাও গে, আর হ্যাকার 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 এরকম কমেন্ট করো না ভাই, বুঝতে হবে ভাই। আলু খাও গে, আলু খাও গে, আলু খাও গে, কমেন্ট এখন গেলে দি আলু খাও গে, ভালো লাগে তাহলে। তো এখন দেখবা যদি এনিমি পিছে থাকে তাহলে তাকে পিছিয়ে পিছিয়ে গুলো মারতে মারতে ভাগবা, ঠিক আছে? এই দেখো এমনি একসাথে ছয় সাতটা গুলো না এমনি। এখন দাঁড়াও, এখানে গ্লোয়াল মারবা, গ্লোয়াল মারলে যদি শান্তি না থাকে শান্তি না দাও, এক জায়গায় সাইডে দেবা, হ্যাঁ এই জায়গা দিয়ে সাইডে দেবা। যখন একটা জায়গায় সাইডে দেবো মানে ওরা ওর জায়গা যায় চলে যায়। এখন দেখো ওরা দুইটা আছে, ওই দুইটাকে মেরে আমি চলে যাবো। এই দেখো এই যে ও মরে গেছে আর ওরে।